দর্শক, আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি যে আমাদের বারুইকাঠি গ্রামের খোল নদীর ভিতরে কিছু অংশ। এটা হলো খোলের দিকে গ্রামের ভিতরের ক্ষেত। এখন আমরা দেখতে যাব নদীর বাইরেরটা আর কি। দেখতে পাচ্ছি নদীর বাইরে। আমরা এখন নদীর বাইরে চলে এসেছি। আমরা কিছুক্ষণ দেখতে থাকব। খুব সুন্দর একটি দৃশ্য আর কি। নদীর পাশেও ধানের ক্ষেত, অনেক সুন্দর একটি জায়গা আর কি, অনেক সুন্দর একটি দৃশ্য। আসলে নদীর পাশে এত সুন্দর ধান না দেখলে মিস করবেন। আমরা সামনে এগোবো, আমরা সামনের দৃশ্যগুলো একটু ঘুরে ঘুরে দেখব। তো আপনারা সবাই সাথে থাকুন, আমরা কিছুক্ষণ ঘুরে দেখতে চাই। আমাদের ঘেরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার নদীর পাশটা আর কি। আমরা নদীর পাশের দিকে এগিয়ে যাব। এখানে অনেক পশু নিয়ে এসেছে আমাদের একটা ভাই, এখানে রাখে আর কি পশুদেরকে, রেখে খাওয়ায়ে নিয়ে চলে যায়। খুবই সুন্দর একটা জায়গা। এই সেই নদী, ঘ্যাংরালি নদী বলে এটা, অনেক বড় একটা নদী। আর এই নদীর পাশেই ধানের ক্ষেত। আসলে এটা অবিশ্বাস্য যে এত সুন্দর ফসল নদীর পাশে, অনেক সুন্দর একটি ফসল। সামনে দেখতেছি একটা দাদা আর কি পশু পাখি রাখছে, ভেড়া এবং ছাগল নিয়ে এখানে মনে হয় খাওয়াতে এসেছে। হ্যাঁ দাদা মশাই, কেমন আছেন?
ভালো আছেন? ভালো।
হ্যাঁ ভালো। তা সব মিলে আপনার এখানকার পরিস্থিতি তো অনেক ভালো দেখলাম আপনাদের এলাকার।
হ্যাঁ, এখানে অনেক ভালো।
এই নদীর পাশে এত সুন্দর ধান এবং আর কি এখানে লবণাক্ত কোনো সিস্টেম নাই?
লবণ এই সময় তো আসে না, লবণ আসার আগে ধান চাল কাটা হয়ে যায়, তাতে মাটি অসুবিধা হয় না।
খুব সুন্দর। যাক দাদা মশাই, এখানে কি ভেড়া রাখতে আইছেন?
ভেড়া, ছাগল এই রাখতে আসলাম।
যাক যাক যাক, সুন্দর।
তা আপনি এখন এখানে আর কয়টা পর্যন্ত থাকবেন?
আর আধা ঘন্টা এক ঘন্টার মতন।
আইছেন কয়টার দিকে?
4টের দিকে।
আব্বা, এখন 5টা 22 বেজে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে দাদু প্রতিদিন আসে মনে হয়। প্রতিদিন আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন আসে।
হ্যাঁ, আমাদের দাদুটা প্রতিদিন আসে এখানে, ভেড়া ও ছাগল নিয়ে আসে।
দুটোর সময় আসে।
দাদু দুটোর সময়ও আসে এখানে, এসে ছাগল ভেড়া নিয়ে আসলে এই কায়দায় খুবই সুন্দর কায়দায় আর কি নিয়ে এসে বসে বসে এইভাবে খাওয়ায় আর কি, দেখছেন। দাদু আপনার বাসা কি এইখানে?
হ্যাঁ, বাসা তো এখানে নিচে অবদান।
ও আচ্ছা, যাক, দাদুর বাসা মনে হচ্ছে এইখানে আর কি। আমরা আজকে বারুইকাঠি অঞ্চলের ভাইয়ের চরে গাঙের পাশে আর কি এই ধানের ক্ষেতটা খুব সুন্দর করে দেখলাম। আমরা এখন সামনে এগোবো, সামনে এগিয়ে সামনে কি খেওয়াঘাট দাদামশাই? আচ্ছা ঠিক আছে, আমরা সামনে খেওয়াঘাটের দিকে যাব। আসলে এখানে আরও অনেক কিছুই আছে যা জানা নাই, কিন্তু আমরা ঘুরে দেখব। শুনলাম নাকি একটা মন্দিরও আছে। তৎক্ষণাৎ সাথেই থাকুন, আমরা একটু সামনে এগিয়ে দেখব।
আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। আমাদের ভিডিওটা আপনারা দেখছেন, আসলে আমাদেরকে উৎসাহ করলে আমরা প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দিতে পারবো আর কি। আমাদের লাইক কমেন্ট দিয়ে আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।